দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যাচার মেশিন। এখানে কিন্তু আমাদের বাচ্চাগুলো অলরেডি বের হয়ে গেছে। এই যে এখানে যতগুলা ক্রেট দেখতে পাচ্ছেন এগুলা সবাই সবগুলার ভিতরেই কিন্তু বাচ্চা। তো এই বাচ্চাগুলা কিন্তু আজকে আমরা রেডি করব এবং আপনাদের উদ্দেশ্যেই সারা বাংলাদেশে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা আজকে ডেলিভারি করব এই বাচ্চাগুলো। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে যে বিষয়টি দেখাবো যে কোয়েল পাখির বাচ্চা যে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন, সেই বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি, এই গ্যারান্টিটা আমরা কিভাবে আপনাদেরকে দেই এবং কেন দিতে পারি সেই বিষয়টা আমরা আপনাদেরকে আজকে দেখাবো। এবং কোয়েল পাখির খামার করে যদি লাভবান হতে চান বা সফল হতে চান তাহলে কিন্তু অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের কোয়েল দিয়েই শুরু করতে হবে, তা না হলে কিন্তু খামার করে লাভবান হতে পারবেন না। আর আরেকটি বিষয় আজকে আপনাদেরকে আমরা দেখাবো, যেহেতু আমাদের পাশেই দেখতে পাচ্ছেন হ্যাচারী মেশিন, ভিতরে কিন্তু আমাদের প্রতিনিয়ত ডিম ঢুকানো থাকে। সেই ডিম থেকেই কিন্তু আজকে আপনারা আমাদের সামনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু আজকে বের হওয়া শুরু হয়েছে। তো আজকে এই বাচ্চাগুলো আমরা ধরবো এবং ডেলিভারি করব, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জাপানি জাত কিভাবে গ্যারান্টি দিয়ে দিতে পারি সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। তো চলুন আজকে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মূল পর্বে। তো আপনারা যদি কোয়েল পাখির খামার করে লাভবান হতে চান তাহলে আমি বলবো অবশ্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাত কিনা না এটা নিশ্চিত করে জাপানি জাতের পাখি দিয়ে খামারটা শুরু করতে হবে। কেননা জাপানি জাতের কোয়েল পাখি কিন্তু আকারে হয় ছোট, ওজন সর্বোচ্চ হয়ে থাকে একশো আশি থেকে নব্বই গ্রাম সর্বোচ্চ। তাহলে যেহেতু ওজন আকারে ছোট হয় বিধায় কিন্তু ওরা খাবারটাও কম খায়, আর খাদ্যের খরচ কম হলো, ডিমের প্রোডাকশন আপনারা বেশি পাবেন। যদি অরিজিনাল জাপানি জাত হয় ডিমের প্রোডাকশন বেশি পাবেন, তাহলে অবশ্য অবশ্যই খামার করে আপনারা লাভবান হতে পারবেন। আর সেই অরিজিনাল জাতের যে জাপানি পাখিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়তই দিয়ে থাকি, সেই পাখিগুলো আমরা কিভাবে গ্যারান্টি দিই? গ্যারান্টি দেওয়ার একটা কারণ হচ্ছে আমাদের নিজস্ব অরিজিনাল একদম নিজস্ব বাছাইকৃত হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের প্যারেন্টস রয়েছে, সেই প্যারেন্টস থেকেই কিন্তু আমরা ডিমগুলো সংরক্ষণ করি এবং সেই ডিমগুলোই কিন্তু আমাদের এই হ্যাচার মেশিন ঢুকানো আছে। সেই ডিমগুলো আগে দেখায় নেই যে আসলে আমরা বাচ্চা ফুটাই কিনা, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। এই যে আমাদের মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার ভিতরে কিন্তু ডিম একদম লোড করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো কিন্তু একদম লোড করা আছে। এই ডিম থেকেই কিন্তু বাচ্চা বের হয়, আর সেই বাচ্চারাই আমরা আপনাদের উদ্দেশ্যে ডেলিভারি করি। তো আমরা এই মেশিনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর একটা মেশিন আমরা আপনাদেরকে দেখাবো। দেখলেন আমাদের আর একটা মেশিন, আরো মেশিনের কাজ চলতেছে, এটা আমরা আপনাদেরকে পরবর্তীতে ভিডিওতে দেখাবো।
এই যে আজকে এখান থেকে কিছু ডিম ট্রান্সফার করা হয়েছিল গতকালকে, যে ডিম থেকে আসলে বাচ্চাগুলো বের হয়েছে আপনারা দেখতে পারলেন। আবার এই ডিমগুলো বুকিং দেওয়া হবে আজকেই এই মেশিনে, এটাও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের আর একটা মেশিনের কাজ কিন্তু অলরেডি চলতেছে ইনশাল্লাহ, এর সাথে আরো বড় পরিসরের একটা মেশিনের কাজ চলতেছে। এই পাশে যদি আপনারা লক্ষ্য করেন, বোর্ড কিন্তু রেডি করা হয়েছে, এখানে ফ্রেম তৈরি করা হচ্ছে, এখান থেকেও কিন্তু মেশিন আরো তৈরি করা হবে। এখন আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বাচ্চাগুলো যে বের হয়েছে, এই বাচ্চাগুলো কিন্তু আজকে ডেলিভারি হবে, একদম সুস্থ সুন্দর এ গ্রেডের বাচ্চা। আর এর ভিতরে যদি দুই একটা বাচ্চা যদি অনেক সময় দেখা যায় যে প্রতিবন্ধী বের হয় দুই একটা, সেই বাচ্চাগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেই না, সেই বাচ্চাগুলো আমরা আলাদা বাছাই করে নিজেরা বুডিং করে বিক্রি করে দেই। তাই আমি বলবো আপনারা যদি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমরা আপনাদেরকে বাচ্চা দিতে পারবো। আর যদি খামার করে যদি সফল হতে চান তাহলে অবশ্যই জাপানি বাচ্চাই প্রয়োজন। তো আমরা আপনাদেরকে আর একটা একটু হ্যাচার মেশিনটা দেখাবো, যদি এদিকে আসেন বা একটু এদিকে আসেন। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যাচার মেশিন। এখানে কিন্তু আমাদের বাচ্চাগুলো অলরেডি বের হয়ে গেছে। এই যে এখানে যতগুলা ক্রেট দেখতে পাচ্ছেন এগুলা সবাই সবগুলোর ভিতরেই কিন্তু বাচ্চা। তো এই বাচ্চাগুলা কিন্তু আজকে আমরা রেডি করব এবং আপনাদের উদ্দেশ্যেই সারা বাংলাদেশে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা আজকে ডেলিভারি করবো এই বাচ্চা। আপনাদেরকে বলেছিলাম যে আমাদের যদি কিছু বাচ্চা মানে প্রতিবন্ধী অথবা রেজেক্ট অথবা ছোট হয় সেগুলো কিন্তু আমরা দেই না। এই যে আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে আমাদের বাচ্চাগুলো কিন্তু এগুলা দুর্বল হয়েছে, নর্মাল হয়েছে, যার কারণে কিন্তু এগুলো আমরা আজকে দেই না, এগুলো এখানে রেখে দিছি। যদি স্বয়ং সম্পূর্ণ সুস্থ হয় তাহলে আমরা বুডিং করব, মারা গেলে ফালাইয়া দেবো, কিন্তু আপনাদেরকে দেবো না। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক ক্লান্তর মাঝে আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।